কিংবা আপনার বিদেশি যেসব ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য যারা জাতিসংঘ যে চাপগুলো ছিল, শেখ হাসিনা নিজেও বলেছেন কি কি সমস্যা তার বিরুদ্ধে তারা কাজ করছে। এসব বিষয়গুলোর উপর ভিত্তি করে আমরা আমি আমার কথাটা আমি বলি, সোশ্যাল মিডিয়াতে অনেকেই সরকার বিরোধী ভিডিও তৈরি করেন। সরকার বিরোধী বলতে তারা, আমি মনে করি যে তারা সত্যের পক্ষেই কথা বলেন। যাই হোক, এখন সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমরা যে বক্তব্য দিয়েছি সেই বক্তব্য সত্যি হয় নাই। মানে আপনাদের সাথে এখন আমি গোজামিল দিয়ে কথাবার্তা বলে লাভ নেই, কারণ আমি আগেও বহুবার আপনাদেরকে বলেছি যে আমি আসলে ওই একটা একজনের নিয়ে একটা ই পাইলাম, পাওয়ার পরে আপনার ভিডিও একটা ছেড়ে দিলাম যে দুই চার মিলিয়ন মানুষ দেখলো, কিছু টাকা পয়সা আসলো। ইউটিউব ব্যবসা করার এটা কখনো মাথায় চিন্তাও ছিল না, মানে কোনো কারণ ছাড়া কোনো কথাবার্তা বলবো। আমি যেটা আমার আদর্শ, আমি যেটা বিশ্বাস করি আমি সেটাই বলি, সেটাতে আমার বিপদ হবে কি, আমি এই কি বেনিফিট হবে, এইসব নিয়ে আমি চিন্তা করি না। এখনো সেই একই কথা বলছি যে আমাদের দেশের আওয়ামী লীগ কিংবা ভারতের যে অবস্থা ছিল তারা এখনো সে অবস্থাতে আছে। আমি তাদেরকে আমার এই হৃদয়ের একেবারে সর্বোচ্চ যে গভীরতম জায়গাটা আছে সেখান থেকে তাদেরকে ঘৃণা করি। আমি যদি জীবনেও ভিডিও তৈরি না করি, তারপরেও কোনোদিন এরকম কোনো শেপে আমাকে কেউ দেখবেন না যে আমি কোনোদিন কোনোভাবে কোনো সুযোগ নিয়ে আওয়ামী লীগ কিংবা ভারতের পক্ষে কথাবার্তা বলবো। এটা আমি জন্মগতভাবেই পাইনি, আমার রক্তের ভেতরেই এটা নাই, মানুষের সাথে বেইমানি করা। আমি যদি কাউকে ঘৃণা করি আমি সরাসরি বলবো, কাউকে যদি পছন্দ করি আমি বলবো যে ভাই আমি আপনাকে পছন্দ করি। এখন আমার জায়গাটা আপনাদেরকে পরিষ্কার করি যে নির্বাচনের আগে যত কথাবার্তা বলেছি তার অনেকগুলো ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, অনেকগুলো আপনি আমার আমার চ্যানেলে গেলে দেখবেন। যে ভিডিওগুলো আমি যে মিথ্যা বলেছি সেটা না, আমার অনেক সোর্স ভুল হতে পারে, অনেক কথা পরবর্তীতে সত্য নাও হতে পারে, সেটা না, সেই কারণে আমি ভিডিও ই করি নাই, ভিডিওটা ডিলিট করেছি কারণ ওইটার কার্যকারিতা শেষ। আজকে যেই ফেব্রুয়ারির সাত তারিখ যাচ্ছে, খুব বিশ্বস্ত জায়গা থেকে যারা ফালতু কথাবার্তা বলে না, যাদের সাথে আমেরিকার কানেকশন আছে তাদের সাথে কথা বলেও জেনেছিলাম যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের ভেতরে আমেরিকা তাদের কিছু একটা জানাবে, বা এখনো সেই আমেরিকা যে জানায় নাই বলে জানাবেই না কোনো কিছু তা না। আমেরিকা, আমি যার উদ্ধৃতি করছি ওনার নাম বলছি না, আপনারা চেনেন ওনাকে সবাই, উনি ওয়ান টু ওয়ান আমেরিকার এখানকার যারা আছেন তাদের সাথে তার কথাও হয়েছে এবং তিনি তাদেরকে তারা তাকে জানিয়েছেন যে গুয়েতেমালাতে আমরা তো তিন মাস পরেও দিয়েছি স্যাংশন, তোমাদের তো এখনো তিন মাস হয়নি, এই কথা বলছে। আরো প্রায় পনেরো বিশ দিন আগে ওনার সাথে আমার শোনা এই কথাটা, হয়তো হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই অবস্থান, তাদের যেই যে যে ওয়েতে তারা অ্যাক্ট করছে, আমি এটাতে সন্তুষ্ট না। দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ তাদের বন্ধুও না, বাংলাদেশে বিরাট এক বায়তুল মোকাররমের খতিব, সেখানে প্রধানমন্ত্রী হোক, সেটা তারা চান, তারা তাদের স্বার্থ দেখবে, এটা সবসময় বলেছে। এবং এতদিন যে কথাবার্তা বলেছে, এখন যদি কিছু না বলে চুপ থাকে, সেটাও তারা তাদের স্বার্থের কারণেই করবে, এটা একদম স্পষ্ট। আমি কোনোদিন এই কথা বলি নাই যে আমেরিকা হচ্ছে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা যেরকম যা চাই, চোর বাটপার কোনো কিছু থাকবে না, সেরকম এক সরকারের জন্য তারা যুদ্ধ করছে, এটা আমি কোনোদিন বলি না, এটা বলবো না, আমি দেখিও না এরকম কোনো কিছু। অতএব তারা তাদের মতো যা ইচ্ছা করতে পারে, কিন্তু আমার নিজের ব্যক্তিগতভাবে লজ্জা লাগে আপনারা যারা আমার মতো সোশ্যাল মিডিয়াতে পরিচিত মুখ আছেন বা বিএনপির নেতারাও আমার মনে হয় যারা বাইরে যান, তাদের মানুষের সাথে কটু কথা শুনতে হয় যে ভাই কি বললেন, এতদিন কিছু হইল না, কি করলেন, কিছু কি করব এখন, দেশ কি পাঁচ বছর কি হাসিনা কি থেকেই গেল কিনা। হাসিনা পাঁচ বছর থাকবে কি থাকবে না, এটা আমি আরো পাঁচ বছর আগে যেই কথা বলেছি যে শেখ হাসিনা যে অবস্থানে গিয়েছে, আপনি তাকে কোনো নিয়মের মারপ্যাচে আপনি তাকে ফেলতে পারবেন না যে সে এতদিন পর একটা নির্বাচন দিবে, নির্বাচন দেওয়ার পরে সে চলে যাবে, এটা এটা সম্ভব না। দুই হাজার ষোলো সালে যেদিন ট্রাম্পের নির্বাচন হয়, ঠিক তার আগের দিন এখানে ওজন পার্কে আমি এক বড় ভাইয়ের সাথে দাঁড়ায় কথা বলছিলাম। ওই সময় খালেদা জিয়াকে জেলখানায় নিবে নিবে এরকম নানান কথাবার্তা টাতা হচ্ছে। তো ওনা উনি আমাকে অনেক আশার কথা টথা শোনাচ্ছিল যে হাসিনা চলে যাবে, হাসিনা থাকতে পারবে না এসে। তো আমি তারে ওই সময় বলেছিলাম যে ভাই, যদি শেখ হাসিনা খালেদা জিয়াকে জেলখানায় ঢুকায় তাহলে বুঝতে হবে শেখ হাসিনা এই জায়গা থেকে আর কখনোই সরবে না। সেই দুই হাজার ষোলো সালে বলেছিলাম, আমাদেরই বড় ভাই, উনিও সোশ্যাল মিডিয়াতে সিনিয়র সাংবাদিক, বুঝতে পারছেন হয়তো কার কথা বলছি। ওনাকে আমি এই কথাটা বলেছিলাম যে ভাই আমি আমার আমি মনে করি যে খালেদা জিয়ারে যদি জেলখানায় নেওয়া হয় তারপরে হাসিনা আর পেছনে ফিরে তাকাবে না, সে তারপর do or die match খেলবে। আজকেও তাই বলছি, তাকে অ্যাবনর্মাল কোনো ওয়েতেই যেতে হবে, সেটা আমেরিকার মাধ্যমে হোক, সেটা সেনা কুয়ের মাধ্যমে হোক, জনগণের ধোলায় হোক, যেমনি হোক, সেটা সেইভাবে যাইতে হবে। নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সে যাওয়ার জন্য এত নির্যাতন অত্যাচার দেশের বিরুদ্ধে যায় করে নাই, তার যাওয়ার সেই সুযোগটাই নাই। অতএব আজকে এই দুই হাজার চব্বিশ সালে বসেও সেই একই কথা বলছি, শেখ হাসিনাকে ওইভাবেই নামাতে হবে, এর বাইরে কোনো সুযোগ নাই। এখন যারা নামাবে তারা সেই জায়গায় ঠিক আছে কিনা, তাদের সেই শক্তি আছে কিনা বা ইচ্ছাও আছে কিনা, সেটাও এখন একটা প্রশ্নের বিষয় যে তারা আসলে ইচ্ছাও করছে কিনা, কেন করছে না, কেন কিছু হচ্ছে না, কেন কোনো তৎপরতা নাই, সেটা তারা বলতে পারবে। সেই প্রশ্নের জবাব আমার কাছে নাই। বাংলাদেশের একটা সহজ সরল গ্রামের একটা মানুষকেও যদি আপনি জিজ্ঞেস করেন যে আওয়ামী লীগ সরকার কেমন, কি করছে, তাদের মানে অবস্থানটা কি, সে বলে দিবে যে আওয়ামী লীগ সরকার এই করছে, খুব খারাপ কাজ করছে। আওয়ামী লীগ যে করে ওই মানুষটার কাছে যদি আপনি জিজ্ঞেস করেন সে একই জবাব দিবে, কিন্তু সে কি বলবে, সাথে একটু আপনার ইন এডিশন কিছু সেন্টেন্স যুক্ত করবে যে বিএনপি জোট ছিল, বিএনপি তো ভালো কাজ করবে না, আসলেও আবার ওই রকম হবে, এই সে, এগুলো বলে টলে তারা একটা কাজ মানে কথা আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে হাসিনা হইলো বাংলাদেশে এই মুহূর্তে সব চোর হইলেও চোরের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে গিয়ে শেখ হাসিনা, এটা আপনাকে বুঝাইতে চাবে, যেটা তারা দীর্ঘদিন ধরে করছে। কিন্তু সাধারণ মানুষ, আমি মনে করি প্রতিটা মানুষ বুঝতে পারছে যে দেশের অবস্থাটা কি। আপনি কোন জায়গায় যাবেন, অর্থনৈতিক অবস্থা বলেন, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় সব জায়গাগুলো আজকে ধ্বংস হবার পথে, কিন্তু কেউ কোনো কথা বলতে পারছে না, কারো বলার শক্তি নাই। যারা সামনে নেতৃত্ব দিবে তাদের দোষ হোক, অথবা যারা এই ক্ষমতায় আছে তাদেরকে দমন করছে তাদের কারণে হোক, যেই কারণে হোক, তারা তাদের যেই ক্ষোভ সেটা সামনে নিয়ে আসতে পারছে না। এই হচ্ছে এখনকার মতো আর কি দেশের অবস্থা। অতএব তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই। যে মানুষগুলো বুকে মানে গুলি নিয়ে হাসপাতালে গিয়ে মারা গিয়েছেন, রাস্তায় মরে পড়েছিলেন, যে মানুষগুলো এখনো জেলখানায় আছেন, যাদের পরিবার কোর্টে কোর্টে ঘুরতে ঘুরতে যাদের অর্থনৈতিক অবস্থা একদম ধ্বংস হয়ে যাচ্ছে, এই মানুষদের প্রতি ক্ষোভ দেখানোর কোনো সুযোগ নাই। কারণ আমি ইলিয়াসও অতটুকু করতে পারি নাই যতটুকু তারা বাংলাদেশে থেকে করছে। এখন আমার মনে হয় হয়তো আল্লাহ চায় নাই, আল্লাহ হয়তো আমাদেরকে আরো পরীক্ষা নেবেন, আল্লাহ আরো শাস্তি আমাদেরকে দেবেন। তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে পৃথিবীটা, আমি যদি মনে করি যে আমেরিকা আমাকে কোনো কিছু করবে, বিএনপি আমাকে কিছু করে দেবে, জামায়াত আমাকে কোনো কিছু করে দেবে, যাই করুক, এই ডিসিশনটা উপর থেকেই আসতে হবে। আমি মনে করি তিনি আমাদেরকে ধৈর্য ধরতে বলেছেন, আমরা ধৈর্য ধরছি। আমার ধরেন আমাকে তো তিন ওয়েতে প্রতিবাদ করতে বলেছে, তাই না? সব শেষ, সবচাইতে মানে নিম্ন স্তরের যে প্রতিবাদ সেটা হচ্ছে এদেরকে ঘৃণা করা। আমি তাদেরকে ঘৃণাই করলাম, আপনিও সেটা করেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তাহলে হয়তো দেখবো আমাদের চোখের সামনে হয়তো অনেক কিছু ঘটবে, আমরা দেখব। এর বিচার অবশ্যই পাইতে হবে তাদেরকে। কারণ এই মুহূর্তে দেখেন জেলখানার ভেতরে কত হাজার আলেম, মানে বিএনপি, অন্য জামাত, অন্য রাজনৈতিক ওদের কথা বাদ দিলাম, কত আলেম এই মুহূর্তে জেলখানার ভেতরে আছে, এটা একটু আপনি চিন্তা করেন। তো আল্লাহ এটার বিচার করবে না, এটা তো আমি বিশ্বাস করব না। এটার বিচার অবশ্যই আছে, সেই বিচারের মালিক যিনি তার কাছে বিচার দিয়ে রাখলাম, ইনশাল্লাহ সেটা শেষ যেই দিন সেদিন দেখব যে এটার কি হয়, কিভাবে আল্লাহ বিচার করেন। ওই দিন আবার আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে আবার আবার পর্যালোচনা করব। আওয়ামী লীগের যে মানুষজন যারা আছেন, ধরেন আমি সবসময় আওয়ামী লীগ বিরোধী ভিডিও তৈরি করি, আমার ভিডিওর কথাবার্তার ধরন অনেক সময় উগ্র হয়, আমি অনেক সরাসরি কথাবার্তা বলি, অনেক ওয়েতে এক একজন এক একভাবে কথা বলে, আমার কথা বলার ধরন যেটা আমি সেভাবে বলি। আমি যখন একটা আওয়ামী লীগের মানুষ, মনে করেন যে আবরার মারা গেল, তাই না? আবরার মারা যাওয়ার পরে আপনার মনে আছে কারা মেরেছিল তাকে? আচ্ছা আপনি বলেন, এই পৃথিবীর এমন কোনো দেশ আছে যেই দেশে আমার দেশের, আমার ধর্মের, আমার প্রাণের একজন মানুষ, আমার রুমমেট, আমার সাথে পড়াশোনা করে, ভালো ছেলে, খারাপ ছেলে না তাও না, ভালো ছেলে, ভদ্র ছেলে, সেই ছেলেটাকে আপনি পিটিয়ে মেরে ফেলবেন আরেক দেশের এই নদী নিয়ে ভাগাভাগি নিয়ে একটা পোস্ট করার কারণে? আপনি তো সে আওয়ামী লীগ। দেলোয়ার হোসেন সাঈদী, তিনি তো বাংলাদেশের একজন আলেম, তিনার জীবনে হয়তো অনেক পাপ থাকতে পারে, অনেক মানুষ হিসাবে তিনি অপরাধ করতে পারেন, ঠিক আছে, বাদ দিলাম, ওই ওই আলোচনায় না গেলাম, কিন্তু একজন আলেম, ভালো মানুষ, তার তার আমার চাইতে সে অনেক পুণ্যবান একজন মানুষ। এই মানুষটা মারা গিয়েছে, মারা যাওয়ার পরে আপনাদের ছাত্রলীগের যারা আপনার পোস্ট করেছে, সেটা দোয়া চেয়ে, কোনো অন্য কিছু না, জামাতে যোগ দিবে, জামাতের পক্ষে কিছু না, শুধু বলেছেন যে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, এর জন্য পদ গিয়েছে। মিথ্যা কথা না তো না? আপনারা জানেন আপনাদের দেশের ঘটনা এটা, আমি তো ওইখান থেকে অনেক দূরে। আপনারা যেই দেশের ভেতরে বসে এখন আহ দেশপ্রেম দেখাচ্ছেন, আপনারা বিশাল দেশপ্রেমিক, আমরা হচ্ছে আমরা নাকি পাকিস্তানের লোক, আমাদের পাকিস্তানে চলে যাওয়ার কথা, আপনারা সব দেশপ্রেমিক লোক। আপনি বলেন দুই দিন আগে, এই যে এখনো এই মুহূর্তেও এই যে বর্ডারে যা হচ্ছে, রইসউদ্দিনকে মেরে ফেললো, কি করেছেন ভাই? আওয়ামী লীগের কোনো একটা পার্টি অফিস থেকে ক্ষমতা আছে আপনার ওইটা নিয়ে একটা প্রতিবাদ করার, করতে পারবেন? তাহলে কি এখন আপনাদেরকে যদি খুব উগ্রভাবে কথা বলা হয়, সেটা যদি আপনি ব্যক্তিগতভাবে নেন, কিছু বলার নাই। তারপরও আজকে আওয়ামী লীগের যেসব মানুষজনের মানুষজনকে আমি আমার কোনো কথায় কষ্ট পেয়েছেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার মনে হয় আমি ভুল ছিলাম, বা আমার মতো যারা কথা বলেছে তারাই মনে হয় ভুল ছিলাম, কারণ আপনারা সংখ্যাগরিষ্ঠ মানুষই তো বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছেন, তাই না? আপনারাই বোধহয় ঠিক আছেন। যদি মনে করেন দেশ ভালো চলছে, আমি ব্যক্তিগতভাবে এত দায় দায়িত্ব কেন নিব বলেন?
আমার পরিবারের অবস্থা কি, আমার ভাইদের সাথে কথা বলতে পারি না, বোন জামাই চাকরি চলে গিয়েছে আমার জন্যে, সেই ব্যক্তির সাথে আমার ভালো করে কোনোদিন, মানে আমি আমার বোনের সাথে যদি মাঝে মধ্যে কথা বলতে যাই, সে আসতেছে শুনলে আমার বোন ফোন রেখে দেয়। এরকম সম্পর্ক তার সাথে আমার। ভাইদের সাথে ঠিকমতো কথা বলতে পারি না, পরিবারের সাথে সম্পর্ক নাই। এগুলো কিসের জন্য? এই দেশের জন্য। তো আপনারা যদি মনে করেন আমি রং, I might রং, আমি এটা মেনে নিলাম। আল্লাহ যদি কোনো দিন সুযোগ দেন এই কথাগুলো আবার তুলব, যেদিন আল্লাহ সঠিক করবেন যে কে সঠিক, মানে বিচারটা করবেন যে কে সঠিক আর কে বেঠিক, সেদিন আবার এই প্রশ্নগুলো তুলব আপনাদের কাছে। আওয়ামী লীগের যেই ব্যক্তি মনে করেন এই ছাত্রলীগের এই মুহূর্তে সভাপতি সাদ্দাম, তারপরে সভাপতি সেক্রেটারি বোধহয় আরেকজন আছে, তাদেরকে নিয়ে আমি অনেক সমালোচনা করে কথা বলেছি। ছাত্রলীগের যে কোনো ছাত্রলীগের মানুষকে নিয়ে আমি সমালোচনা করে কথা বলার জন্য মানসিকভাবে প্রস্তুত। কিন্তু আসলে কি আমি সাদ্দামকে চিনি? আমি তার যে সেক্রেটারি তাকে চিনি? ছাত্রলীগের কাউকে আমি চিনি? আমি তো চিনি না। কিন্তু তার বিরুদ্ধে কথা বলেছি কেন? এটা তাকে বুঝতে হবে যে কার জন্য আমি তার বিরুদ্ধে কথা বলেছি। কারণ তারা এই বাংলাদেশে আজকে এই যে রইসুদ্দিনদেরকে মারার পরে আপনার এই বাংলাদেশের ভেতরে অনেকটুকু আপনার উত্তরে দেখলাম যে বিএসএফ ঢুকে তারপরে তাদের চৌকি বসিয়েছে। এখন বাংলাদেশ ওইটুক সীমানা রেখে করতে যাচ্ছে, এখন তারা গোলাগুলি শুরু করেছে, তাদের করতে দিচ্ছে না, লেবারদেরকে সরিয়ে দিয়েছে। এই বাংলাদেশ চেয়েছিলেন আপনি, এটার নাম স্বাধীন বাংলাদেশ আপনি মনে করেন? যদি মনে করেন তাহলে ঠিক আছে। গত পাঁচ বছর ধরে যুদ্ধ করছি। দুই হাজার চব্বিশ সালের এই যে নির্বাচন, অনেক আগে থেকেই কিন্তু আপনাদেরকে বলছি যে নির্বাচনের পরে আর এটা দেখা টেকার আর কোনো কিছু নাই। আমি আমার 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 জায়গায় দাঁড়িয়ে নাই। আপনি হয়তো আমার কথায় ডিমোরালাইজ হইতে পারেন, আপনার আপনি ভেঙে পড়তে পারেন, কিছু করার নাই। হয় আপনার সমস্যা, নাহলে আমার সমস্যা। আমি মনে হয় আমি ইলিয়াস হুসাইন, আমি রং জায়গায় আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওই দেশে থাকার মানে আমার যোগ্যতা নাই, ধরে নিলাম আমার বোধহয় যোগ্যতা নাই, ওইখানে সব যোগ্য লোকজন থাকে। আপনারাই ভালো মানুষ, আমি খারাপ মানুষ, আল্লাহ আমাকে ভুল জায়গায় পাঠিয়েছিল, ওইখান থেকে তুলে নিয়ে আসছেন আরেক জায়গায়, এইটুকুই মেনে নিলাম। তো আপনাদের যেসব মানুষজন ভিডিওটা দেখলেন, আপনাদের সবার কাছে আমার একটা দাবি থাকবে যে আপনি আওয়ামী লীগ করেন কিংবা ছাত্রলীগ, যুবলীগ যাই করেন, যেই কাজটা করছেন আপনি নিজেকে সেকেন্ড টাইম জিজ্ঞেস করবেন যে এই কাজটা আমি কি ঠিক করলাম কিনা, নিজের কাছে প্রশ্ন করবেন। যদি আপনি মনে করেন আপনার বিবেক বলে যে না এই কাজটা ঠিক করলাম, তাহলে করেন। আর যদি বলে না, তাহলে সেখান থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহর কাছে এরকম উত্তর দেওয়ার কোনো সুযোগ নাই যে আল্লাহ আমার আশপাশে সব আওয়ামী লীগের লোকজন ছিল, এই জন্য আমি তার পেছনে যায় যায় তারপরে দালালি করেছি, মাস্তানি করেছি, এই সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি রং অথবা রাইট যে কোনো একটা করতে হবে। সো কি করছেন সেটা আপনাকে জিজ্ঞেস করেন। আমার এই সোশ্যাল মিডিয়াতে গেল এক মাস ধরে আমি যদি চাইতাম আমি অন্তত দুই চার হাজার ডলার আমি তৈরি করতে পারতাম। আমি করি নাই। কেন করি নাই জানুন? মানে মানসিকভাবে এত খারাপ একটা অবস্থার মধ্যে ছিলাম যে একটা নির্বাচন হয়ে গেল, এই দেশে এত বিজ্ঞ লোকজন, এত বুদ্ধিজীবী, সাংবাদিক, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, রাজনীতিবিদ, আঠারো কোটি মানুষ তো রে ভাই, আঠারো বিশ জন না তো, আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো জন মানুষ থাকবে না। আমি টকশোতে শুনছি নিরাপত্তা বিশ্লেষক, আরে বাবারে বাবা, নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল সাবেক অমুক বক্তব্য দিচ্ছে এই দেশের নাকি আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হলে নাকি তাদের কি ক্ষমতায়, হাসিনা কি ক্ষমতায় থাকতে হবে। ভাই আমি কে রে তাইলে? আমি কোথাকার কোন ইলিয়াস হোসেন, সেই কোন চুয়াডাঙ্গার এক গ্রামে জন্ম নিয়েছিলাম। আমি এমন কোন ব্যক্তি বা বাংলাদেশের ক্ষমতা চেঞ্জ হলে আমার এমন কি সুযোগ সুবিধা হবে যে আমাকে এগুলো নিয়ে কথা বলতে হবে? দরকার নাই তো। আপনারা যদি মনে করেন যে সবকিছু ভালো, ঠিক আছে। এর মাঝখানে আমাকে নিয়ে অনেক গুজবও তৈরি হয়েছে। দেখেন বাংলাদেশের একটা একটা পত্রিকা, ন্যাশনাল পত্রিকা, সে আমাকে নিয়ে নিউজ করছে, আমাকে নাকি ছয় ঘন্টা পুলিশ নাকি ধরে নিয়ে আটকে রেখেছিল, কোর্ট থেকে জামিন নিয়ে তারপরে আমি নাকি বের হয়েছে। আচ্ছা ভাই, কোন কোর্টে, কোন পুলিশ, কোন জায়গায় আমাকে ছয় ঘন্টা আটকে রাখলো একটু বলেন তো? আপনি তো ন্যাশনাল পত্রিকা, ইউটিউব না তো, ইউটিউবে যে যা ইচ্ছা বলতে পারে, আপনি সেটা প্রচার করে দিলেন, কিছু বলেন, জবাবও দেয়নি, মনে করে জবাব দেওয়ার ইচ্ছাও মনে করেন। এর আগে ওই যে এক বাটপারকে নিয়ে ভিডিও একটা করেছিলাম, মানুষকে জানিয়ে দিয়েছি যে ভাই সে এই এই, সে এখন বলে আমাকে নিয়ে আমার তার নাকি জবাব দেওয়ার কোনো কিছু নাই। কি জবাব দেওয়ার কিছু নাই? তোর নাম কি? এখন যেই বাল্টন নাকি নাম, এটা তোর নাম। তুই যেই মহিলার সাথে থাকিস সেই মহিলা কে? তোর বোন কে? সে কে? আমার এটা বল, মানে এগুলি তো প্রশ্ন জবাব দিতে হবে। আমি কিছু খুব ভ্যালিড কিছু কোশ্চেন করেছি, সেগুলো জবাব দিতে হবে। আমি বলেছি যে তোকে আমি টিকিট করে দেবো, তুই কানাডা যাবি আবার ঘুরে আসবি। তোর যে এখানে চিপ যে তোর বিচির মধ্যে নিচে বসানো না, এটা দেখায় লাভ নাই তো মানুষের। তুই ঘুরে আসবি, এসে তারপরে দেখাবি। এখানে চারশো কয়শো কত জনের নাকি তারা বাড়ি ঘরটর নাকি করে দিয়েছে। একজন বলেছে, একজন একজন একজনের বাড়ি তুই এনে তারপর আমাকে দিবি যে এই একজনের বাড়ি আমি করে দিয়েছি, তুই বলবি। তাদের একটা ওই টং দোকান আছে, ওই টং দোকান দিয়া বলে, এরা বলে কি ফার্ম তারা। তুই টং দোকানের নামে একটা মানুষ পাঠাবো আমি, ঘোষণা দিয়ে ইউটিউবে ভিডিও করে তোরে পাঠাবো, তুই ওইখানে তোর ওই টং দোকানের নামে একটা মানুষকে একটা মানি রিসিট দিবি। কাউকে মানি রিসিট দেওয়া হয় না, মানুষকে বিপদে ফেলে, বিপদে ফেলায় তার ওই যে ব্যক্তিগত তথ্য টথ্য জানায়, এগুলো দিয়ে কয়দিন পরে ক্রেডিট কার্ড তোলে, এই জালিয়াতি, বাড়ি কিনে, এই সেই হাবিজাবি, সারাটাক্ষণ এই অবস্থা। সে আমার এখানে ধরেন আমেরিকার যে আইন, আইন অনুযায়ী মহিলা মানুষ দুই তিনটা নিয়ে থানার মধ্যে নিয়ে কাঁপতে কাঁপতে যায় ওঠে, ওইটা বলে নাকি আমি নাকি ফোন করে নাকি কারে কি বলছি, এগুলো বলে তারপরে মিথ্যা হিসেবে মামলা টামলা করে। এখানে পুলিশের যে কাজ, পুলিশ যদি কোনো কমপ্লেইন পায় পুলিশ ডাকবে, থানায় আসো তোমার এই করতে হবে। থানায় গিয়েছি, থানায় গিয়ে তাদেরকে দেখিয়েছি যে দেখো আমার ফোনে কোনো কল লিস্ট আছে কিনা, দেখিয়ে সেটা তো আমার দায়িত্ব। এটাকে বানিয়েছে আমাকে নাকি ছয় ঘন্টা গ্রেপ্তার করে রেখেছিল।
তারপরে আমাকে কোর্টে পাঠিয়েছে পুলিশের গাড়িতে করে, সেইখান থেকে নাকি আমাকে নাকি আবার ছাড়া হয়েছে ছয় ঘন্টা পরে। কোথায়, কোন কোর্টে? আপনার ইত্তেফাক, যুগান্তর, কালের কণ্ঠ তো এটা তো রয়ের পত্রিকা, এটা বাদ দিলাম। যুগান্তর, কালের কণ্ঠের মতো পত্রিকা, তাদের তো এখানে প্রতিনিধি আছে। আমার একটু কল করতে বলেন তো, আমার নাম্বার তো আছে, আমি তো রিক্সাওয়ালা না, না রাস্তা থেকে উঠে আসি নাই তো, আমার তো একটা পরিচয় আছে। ওই পরিচয় অনুযায়ী আপনাকে আমার বলতে হবে যে আমার নাম্বারে কল করে জিজ্ঞেস করতে হবে, অ্যাটলিস্ট একজনের ব্যাপারে বলছে, এটা তো তাকে ই করতে হবে। আপনি পত্রিকায় বলছেন, ইউটিউবে বলেন সারাদিন, আমি ওগুলি জবাব দেবো না, পত্রিকায় বলছেন, আপনারও জবাব দেয় নেই। তো এই হচ্ছে অবস্থা। তারা তারপরে মামলা টামলা করে একটার পর একটা মামলা করতেছে, এই মামলা ওই মামলা সেই মামলা, হ্যাঁ, তাদের নাকি কোথায় নাকি কে হাত দিয়েছে, কে কারে ই করতে চাইছে। আরে ভাই, আমার কি এইডস হওয়ার ইয়ে আছে? আমি পুলিশকে এই কথাটাই বলেছি। পুলিশ আমার যখন প্রশ্ন করেছে, আমি বলছি যে আমার এই কোশ্চেনটা করার আগে you should check my H I V. হ্যাঁ, ওর গায়ে হাত দিলে তো এইডস হবে, কারণ এত মানুষ ওর উপরে মানে জামটাম করেছে, এটা তো মানে এইডস টেইডস ছাড়া এটা উপায়, মানে আপনি এইডস থেকে বাঁচার কোনো উপায় নেই ওর গায়ে টাচ করলে। আমি ওর হাসতে হাসতে এটাই বলেছি যে সে এই টাইপের, এই হচ্ছে অবস্থা। তো বেশি ফালাফালি করার দরকার নাই। হ্যাঁ, এখানে বহুত বহুত কিছু আছে, এটা বাংলাদেশ না, এটা তো আমেরিকা, তাই না? এটা বুঝতে হবে যে মানুষের অনেক কিছু হয়, সব মিলা যদি নাকি যায় থানার মধ্যে যায়, ডি অফিস টফিস এগুলোতে যায় যদি নাকি তখন দাঁড়ায় যায় না, এগুলি নিয়ে আবার অনেক ঝামেলা টামেলা হইতে পারে, কি কি হবে হইতেছে কি কি, ওগুলিও কিন্তু আবার প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, সো কুল, হ্যাঁ, এত পেরেশানি হওয়ার কিছু নাই। আর আমারে যদি পত্রিকা যদি বলে থাকে আমার ছয় ঘন্টা নিয়ে রাখছে, তারপরে কোর্ট আমাকে ছেড়ে দিছে, কোর্ট তো ছেড়ে দিছে রে, আমি ইনোসেন্ট তাই ছেড়ে দিছে। হাজার মামলা করেও লাভ নাই, আমি কোনো ক্রাইম করি না, ওইটা আমি জানি। কিন্তু সাড়ে ছয় বছর জেল খাইতে আসছে কে রে? ওই যে গ্রামে একটা কথা আছে না যে কি যেন ওই চালুন শুইরে বলে তোর পাশার মধ্যে একটা ফুটা আছে, ওর অবস্থা। আরে বেটা, সাড়ে ছয় বছর তুই আকাম কুকাম করে তারপরে জেল খাইতে আসছিস। নিউ ইয়র্ক পোস্টের নিউজ মিথ্যা বল তুই, ওই নিউ ইয়র্ক টাইমসের নিউজ মিথ্যা, তোর মামলার রায়ের কপিটা দেখা, তোর যে মামলা ওই মামলার ইয়ে তো আছে আমার কাছে, তোর মামলার কাগজটা দেখা পাবলিক রায় না। ও বলে আমার কোনো কিছু এগুলি সব মিথ্যা, জবাব দেওয়ার দরকার না। আরে বেটা, জবাব দেওয়ার দরকার, জবাব দিতে হবে। Since you are a the public figure, তোমার তো এটা বলতে হবে মানুষকে যে ইয়েস আমি এটা করছি অথবা এটা করি নাই। এটা এই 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 স্বচ্ছতাটা রাখতে হবে। আমার সেই ক্ষমতা আছে, আমার সেই সাহস আছে, সেই সৎ সাহস রাখি আমি বলার জন্য। আমাকে নিয়ে যে কোনো প্রশ্ন উঠলে আমি সেটা জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো তোমার তো সেটা বলতে হবে। তুমি জামাত ইসলামের নেতা সাজতে চাও, সালাম টালাম দিয়া তারপরে ই করো, এটা করে কি তুমি টিকতে পারবা? এইভাবে মানুষ তোমার ই করবে? আর বাংলাদেশের মানুষকেও বলবো, যারা মনে করেন যে এই টাইপের এই মানুষজনের আপনারা আপনাদের মতো জবাব দিচ্ছেন, কিন্তু তারপরে দুই চারজন যারাও আছেন না, তাদেরকে ওকে বুঝা বলতে হবে যে তুমি যে কিনা মসজিদের একটা মানুষ, মসজিদ আমার মানে সেই লোকটার চোখ দিয়ে পানি চলে আসছে আমাকে যখন একটা রেস্টুরেন্টে বসে ওরা মসজিদের এই কমিটির লোকজন সব বসছে যে ভাই সেই উনিশশো নিরানব্বই সালে আমেরিকার মতো জায়গায় একটা মসজিদ করতে গেলে কত হ্যাচেল, সিটির পারমিশন এই সেই নিয়া টিয়া জগ দিয়া তারপরে পানি ছেঁকা ছেঁকা সেই বিল্ডিংটাকে আমরা দাঁড় করাইছি। আমাদেরকে এই এখানে তারা মসজিদ থেকে বার করছে, মিথ্যা মামলা করে জেল এই পুলিশ পর্যন্ত অ্যারেস্ট করাইছে, এগুলো করাইছে। এখন আপনার যদি আমার বাবা মা ভাই বোন আমার স্ত্রী আমার তো সম্মান আছে, তোর যদি সম্মান না থাকে ওরা সব করতে পারে, এগুলো দিয়ে সব কিছু করতে পারে। তো এখন এই মানুষগুলো কান্না করেছে, জবাব দে। এই যে মসজিদ কমিটি যে কথাগুলো বলেছে এটা সত্য না মিথ্যা, জবাব দে, জবাব তো দিতে হবে। সে বলে সবকিছু মিথ্যা, সব মিথ্যা বলে এইভাবে পার পাওয়া যাবে না। হুম তো এগুলো নিয়ে আসলে আমি কথা বলতেই চাইনি, যে কারণে অনেক মানুষই ফোন করেছেন, ভাই আপনি নাকি অ্যারেস্ট হয়েছেন, এই সে, আপনি নাকি জেলখানায় গেছিলেন, হাবি জাবি ভাই কষ্ট চিন্তায় আছি, এই সেই হাবি। তো আমি সবাইকে বলেছি আল্লাহর কাছে দোয়া করেন, আমি কোনো ক্রাইম করি নাই, পাপ করি নাই, আমি আমেরিকাতে আছি, বাংলাদেশে নাই যে পুলিশ এসে খামাখা আমারে ধরে নিয়ে যাবে গা, কোর্টে নিয়ে যাবে, বছরের পর বছর জেলে নিয়ে যাবে। ওর যত পারে, ও যত জাউরামি করতে পারে, ওর বাসার ইয়ে টিয়ে নিয়ে তারপরে এগুলোরে নিয়ে যা মন চায় করতে পারে করতে দেন ওরে, ওর মতো করতে পারে, ওর নামও মুখের মধ্যে আনবো না জীবনে। এসব নিয়ে কোনো আলোচনাই নাই। ও বলবে আমারে জেলখানায় নিয়ে গেছে, এই করছে সেই করছে, ওর কথায় আমি জবাব দিব, এটা ওর সারা জীবনের প্রাপ্তি। যে সাংবাদিক ইলিয়াস হুসাইন ওর মতো একটা রাস্তার মানে টোকাই মোকাই না, টোকাই মোকাই তো এগুলি কোনো গালি না, টোকাই যে সে তার বাবা মা নাই কষ্টে আছে এই জন্য, চোর চোর একটা চোর, একদম অভিযুক্ত চোর, কনভিক্টেড থিপ। কে বলেছে? নিউ ইয়র্ক টাইমস বলেছে কনভিক্টেড থিপ। এটার মানে কি ডিকশনারিতে দেখেন, দেখা তারপরে এই ধরনের লোকজনের কথাবার্তা শোনেন। চাপাবাজি কইরা দুই দিন ভালো থাকা যায়, সারা জীবন থাকা যায় না। ভিতরে কিছু থাকতে হবে, সততা বলে কিছু একটা ভেতরে থাকা লাগবে, ওইটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সম্মান এমনি এমনি পাওয়া যায় না। সারা জীবন চুরি বাটপারি করে টাকা পয়সা কামাইছো, এখন এসে সম্মানও নিতে চাও টাকা দিয়ে, হ্যাঁ এটা সম্ভব? আমি চিনিও না, আমি চিনিও না। আল্লাহ মানে যেন অহংকার না হয়, অনেক বড় আলেম, কারো কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তারপরে ফোন করে বলে বাবা তোমার জন্য কাবা শরীফের গেলাপ ধরে তারপরে দোয়া করছি। হ্যাঁ, এটাই আল্লাহর কাছে প্রাপ্তি, এর চেয়ে বেশি কিছু আর চাওয়ার নাই।